হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। বিশ্ববিদ্যালয় প্রশ্ন সমাধান পাঠ বারো, ইউনিট ডি। এক, জাতিসংঘের M O N U S C O মিশনটি কোথায় কাজ করে? উত্তর ডি আর কঙ্গো। দুই, বাংলাদেশে বাস নেই এমন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম কি? উত্তর মাউরি। তিন, চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড উদ্যোগটি এশিয়া, ইউরোপ ও আফ্রিকাকে সংযুক্ত করে একটি বিশাল অবকাঠামো প্রকল্প। এই উদ্যোগটির অন্য নাম কি? উত্তর সিল্ক রোড। চার, গাজায় গণহত্যা প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে কোন দেশ? উত্তর দক্ষিণ আফ্রিকা। পাঁচ, বাংলাদেশে প্রথম রেডি ক্যাশ চালু করে কে? উত্তর জনতা ব্যাংক। ছয়, সম্প্রতি কোন দেশ গোল্ডেন ভিসা কর্মসূচি বাতিল করেছে? উত্তর অস্ট্রেলিয়া। সাত, রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর যুক্তরাজ্য। আট, কোনটি ডাটাবেস প্রোগ্রাম নয়? উত্তর পাওয়ার পয়েন্ট। নয়, ওপেক ও পিইসি এর বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর বারোটি। দশ, কোন আন্তর্জাতিক চুক্তি দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত হয়ে হয়েছিল যার লক্ষ্য ছিল বৈশ্বিক উষ্ণতা সীমাবদ্ধ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলা? উত্তর প্যারিস চুক্তি। এগারো, সেভেন সিস্টার্স কি? উত্তর ভারতের সাতটি অঙ্গরাজ্য। বারো, রাইডার কাপ কোন খেলায় একটি মর্যাদাপূর্ণ ইভেন্ট? উত্তর গল্ফ। তেরো, সুদের হার নির্ধারণ করে কোন প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশ ব্যাংক। চোদ্দ, জি সেভেন বা জি সাত এর সদস্য দেশ নয় কোনটি? উত্তর চীন। পনেরো, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে পৃথক করে কোন সীমারেখা? উত্তর আটত্রিশতম সমান্তরাল সীমারেখা। ষোলো, মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরে ছিল? উত্তর আট নং। সতেরো, চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর ওপেন এআই।
আঠারো, লুভর জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর প্যারিস। উনিশ, কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? উত্তর ভুটান। বিশ, বাংলাদেশের কোন ই গভর্নমেন্ট সার্ভিস নাগরিকদের অনলাইনে বিভিন্ন সরকারি পরিষেবায় প্রবেশাধিকার দেয়? উত্তর ই পাসপোর্ট, ই টিন এবং ই সেবা। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।